Welcome to the Betikrami Tech YouTube channel. প্রিয় শিক্ষার্থীরা, যারা এবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছ সবার জন্যই শুভেচ্ছা রইল। সবার পরীক্ষা শেষ হয়েছে এবং আশা করছি সবাই ভালো পরীক্ষা দিয়েছ। এখন তোমরা হয়তো কলেজে ভর্তির জন্য বা অ্যাডমিশনের জন্য ওয়েট করছো। বেশিরভাগ কলেজেই রেজাল্টের ভিত্তিতে এবং চয়েসের ভিত্তিতে ভর্তি হচ্ছে, তবে কয়েকটি কলেজে, এর মধ্যে নটরডেম কলেজ সহ, এখানে ভর্তি পরীক্ষা নেওয়া হয়। তো ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্নপত্র থাকতে পারে সেখানে এর একটা গত বছরের স্যাম্পল কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। নটরডেম কলেজের কোনো প্রশ্নপত্র বাইরে পাওয়া যায় না, এগুলো বিভিন্ন জনের কাছে মোটামুটি তথ্য নিয়ে বা শুনে এখানে আপডেট দেওয়া হয়েছে। তো এই যে অবসর সময়, এ সময়গুলোতে তোমাদের ভর্তির জন্য যে প্রিপারেশনগুলো নেওয়া দরকার, অবশ্যই সেটা নিজেদের যে বই রয়েছে সেই বইগুলো ভালো করে পড়তে হবে এবং গাইডের মধ্যে তোমরা দেখতে পাবে যে স্পেসিফিক কিছু প্রশ্ন থাকে, সেগুলোও দেখতে পারো। তবে বইয়ের মধ্যে সম্পূর্ণ ডিটেল যদি ভালো করে পড়া থাকে তাহলে কিন্তু এইসব ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব, কারণ ভর্তি পরীক্ষাতে বইয়ের বিকল্প নেই। আর ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হবে নটরডেম কলেজে সেটা কিন্তু আগে থেকে কেউই বলতে পারে না এবং প্রতি বছরে একই ধরনের প্রশ্ন করা হয় না। যেমন গতবার ভাইবা ছিল না, এর আগে যে বিভিন্ন সময় প্রশ্ন হয়েছে সেখানে শর্ট কোশ্চেন ছিল, টিক চিহ্ন ছিল, কিন্তু আবার কোনো কোনো সময় টিক চিহ্ন নেই, শুধু শর্ট প্রশ্ন, শূন্যস্থান। আর কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হবে সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। তো এ সময়ে তোমরা যদি নিয়মিত একটু পড়াশোনা করো তাহলে কিন্তু সেখানে ভালো করা সম্ভব। এখানে গোল্ডেন এ প্লাস না পেলেও হয়, তবে জিপিএ ফাইভ পেতে হবে। আর কার কি গ্রেডিং থাকতে হবে সেটাও এখানে বলা হয়েছে। তো অনেকে দেখা যায় খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু ভর্তি পরীক্ষায় গিয়ে খুবই সহজ কিছু প্রশ্ন থাকে, এগুলো যদি চর্চা না থাকে তাহলে কিন্তু অ্যান্সার করা যায় না। আর যদি তোমাদের কিছুটা চর্চা থাকে, দেখবে যে সব তোমাদের পড়ার মধ্যে কমন পড়েছে, তাহলে এটা ভালো করতে পারবে। অনেকে হয়তো এ সময় কলেজের যে বইগুলো রয়েছে সেগুলো হয়তো পড়াশোনা শুরু করে দিয়েছ, তবে আমার মনে হয় যে এসএসসির যে বইগুলো আছে সেগুলো ভালো মতো দেখে নিতে পার, কারণ এগুলো থেকে কিন্তু পরবর্তীতে অনেক যে তথ্য সেগুলো কিন্তু কলেজে দরকার হয়। আর কলেজের অনেকে দেখা যায় যে বিভিন্ন বইয়ের মধ্যে চ্যাপ্টার শেষ করে তার পরবর্তী চ্যাপ্টারে না গিয়ে আরও হয়তো চার পাঁচটা চ্যাপ্টার পর পরে সেই চ্যাপ্টারটা চেষ্টা করে। কিন্তু বইগুলো কিন্তু এমনভাবে সাজানো থাকে যে প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ প্রথমে একটু সহজ থাকে, এটা বুঝলে তারপরের চ্যাপ্টারে গিয়ে সেটা বুঝতে পারবে, তারপরে চ্যাপ্টারে গেলে এই দুইটা যখন চ্যাপ্টার ভালো ক্লিয়ার হবে তার পরবর্তীতে থার্ড চ্যাপ্টারটা ক্লিয়ার হবে। তো এই বিষয়গুলো নজরে রাখা দরকার। যেমন, যেমন আমাদের অনুশীলনে যে অঙ্ক বা বিভিন্ন প্রশ্ন থাকে সেখানে কিন্তু প্রথম দিকের প্রশ্নগুলো খুবই সহজ থাকে, ধীরে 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 এক একটু করে কঠিন হয়। কাজেই তোমার কিন্তু শুরু থেকে যদি তুমি না করো একবারে শেষে পড়তে যাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। কাজেই এইসব যে প্রশ্ন বা এই যে বইয়ের যে চ্যাপ্টার সিলেকশন এগুলো কিন্তু নিয়ম মেনে করা হয়। একবারে প্রথম চ্যাপ্টার শেষ করে শেষের চ্যাপ্টারে গেলে তাহলে কিন্তু বোঝা যাবে না। এই জন্য তোমাদের যদিও কলেজে অনেক কলেজে দেখা যায় যে মধ্যে মধ্যে থেকে পড়ায়, কিন্তু এটা কিন্তু ধারাবাহিকভাবে পড়া ভালো। আমি শুনেছি নটরডেম কলেজেও এই ধারাবাহিকভাবে হয়তো পড়ানো হয়, তবে তোমরা চেষ্টা করবে এই ধরনের পড়ার। আর অনেকে হয়তো এখন কলেজের যে কোর্সগুলো পড়ছো এগুলো খুব বেশি যে কাজ দেয় তা না। কলেজে ওঠার পরে কলেজের টিচাররা যেভাবে পড়ায়, ইনস্ট্রাকশন দেয় বা বই নিয়ে, সেগুলো যদিও সিলেবাসটা এসএসসির তুলনায় অনেক বড়, তবে এই সময়ের মধ্যে নিয়মিত চর্চা করলে এগুলো কিন্তু কোর্স কমপ্লিট করা খুবই ভালো। সবাই যে নটরডেম কলেজে ভর্তি হলেই অনেক ভালো করবে তা নয়। তো নটরডেম কলেজে সাধারণত ভালো স্টুডেন্টরা ভর্তি হওয়ার জন্য সেখানকার রেজাল্ট ভালো হয়। অনেকে যদি অন্য কলেজেও থাকে, সে যদি এখানে চান্স নাও পায়, সেখানে থেকেও কিন্তু অনেক ভালো করা সম্ভব, এবং এটা বাস্তবিক উদাহরণ অনেক জায়গায় পাওয়া যায়। বিভিন্ন ভার্সিটির বা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলোতে সেখানে দেখা যায় যে গ্রামের নর্মাল স্কুল থেকে পাশ করা বা কলেজ থেকে পাশ করা অনেক স্টুডেন্ট কিন্তু ভালো সাবজেক্টে চান্স পেয়েছে। যে এই বিষয়গুলো নজরে রাখা দরকার। আর তোমাদেরই সবারই একটা গোল থাকা দরকার যে আমি ভবিষ্যতে কোন দিকে যাব, কোন সাবজেক্ট নিয়ে পড়ব, আমি কি হব, এই একটা উদ্দেশ্য নিয়ে যদি তোমরা পড়তে বা এই উদ্দেশ্যটা রাখতে রাখতে পারো তাহলে তোমরা অবশ্যই সফল হবে। তো এই বিষয়গুলো নজরে রেখে সময় নষ্ট না করে তোমাদের সব বিষয়ে গুরুত্ব দিয়ে নিজেদেরকে তৈরি করতে হবে। আর এই সময়টায় তোমরা নিজেদের মনকে একটু ফ্রি করতে হলে বিভিন্ন জায়গায় ঘুরে আসতে পারো, বিভিন্ন শহরে বা নিজেদের গ্রামের বাড়ি বা বন্ধুবান্ধবদের সাথে যদি বিভিন্ন সময় এসব বিষয়ে আলোচনা করো বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে, তাহলে কিন্তু এগুলো অনেক কাজে দেয়। আর বিশেষ করে মোবাইল গেম টেম এগুলোর খুব বেশি কাজে আসে না, এগুলোর থেকে ব্রেন কিন্তু অনেকটাই সমস্যার সৃষ্টি করে, ঘুমের ব্যাঘাত ঘটায় বা আর অন্যান্য কাজে। এসব বিষয় বাদ দিয়ে তোমরা যদি বন্ধুরা অনেকে মিলে এক জায়গা ডিসকাশন করো বা কথা বলো, এগুলো কিন্তু ভবিষ্যতে কাজে দেয়। আর এই সময়ের মধ্যে তুমি কম্পিউটার বা এই রিলেটেড বা কোনো কিছু কোর্স করতে পারো, বা তোমার যেটা আগ্রহ সে বিষয়ে তুমি প্রস্তুত করতে পারো, বিজ্ঞান বিষয়ক বা অন্যান্য বিষয়ে।
এগুলো কিন্তু তোমার ভবিষ্যতের জন্য একটা পাথেয় হয়ে থাকবে। তো এই বিষয়গুলো তোমরা অবশ্যই মনে রাখবে। আর সাধারণ জ্ঞান সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। সাধারণ জ্ঞানের জন্য যে প্রতিদিনের যে নিউজগুলো সেগুলো আপডেট তোমার নজরে রাখতে পারো। আর ইংরেজির জন্য ইংলিশ পেপার যদি তুমি পড়তে পারো সেটা খুবই ভালো হয়। তাহলে এটা কিন্তু ইংরেজি যে গ্রামারগুলো সেগুলো একই সাথে ইংরেজি শেখার যে চর্চাটা সেটাও কিন্তু খুব এগিয়ে যাবে। নিজের ব্যক্তিত্বকে তুলে ধরতে হলে ভাইবা চাকরি বা যে কোনো অনুষ্ঠানে কথা বলার জন্য নিজেকে তৈরি করতে হবে। এজন্য বিভিন্ন সময় তোমরা যাতে বিভিন্ন অনুষ্ঠানে বা স্কুলের অনুষ্ঠানে অথবা যে কোনো মঞ্চে তোমরা যাতে কথা বলতে পারো সেই ব্যাপারে তোমরা চেষ্টা করতে পারো। এটা ভবিষ্যতের জন্য খুবই কাজে দেবে। সর্বোপরি মনে রাখবে, an honest attempt do not go unrewarded. কাজে তোমার যদি চেষ্টা থাকে তাহলে তুমি তোমার নিজের উদ্দেশ্যটাকে অবশ্যই সফল করতে পারবে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল।